আমার স্ত্রী অনু যখন 3 মাসের প্রেগনেন্ট তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার দুদিন আগে আমাকে রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল যে তিশান বৌমার খেয়াল রাখবি, সবসময় ওর পাশে থাকবি, আর মানুষের ভালো সময়ে পাশে না থাকলেও খারাপ সময়ে সবার আগে এগিয়ে যাবি। কে জানতো তার দুদিন পরই মা মারা যাবে। আগে বাড়িটা কত জমজমাট থাকতো, অনু ও মায়ের সাথে সারাক্ষণ আড্ডা দিত। মা মারা যাওয়ার পর অনু সারাক্ষণ মনমরা হয়ে থাকে। কাজের মেয়েটাও এসে কাজ করে চলে যায়। বাড়িটা একেবারে নিঃশব্দ হয়ে গেল। গতকাল অফিস থেকে ফেরার পথে রাস্তা দেখি আমাদের পাশের বাসার রনি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছেন কেন ভাইয়া? উনি বলল, অফিসে বাস চলে গেছে, তাই সিএনজির জন্য দাঁড়িয়ে রয়েছি। আমি বললাম, আমার বাইকে উঠুন, আমি নামিয়ে দিচ্ছি। আমি ওনাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি অনু রাগ করে আছে। ম্যাডামের জন্য রাস্তা থেকে একগুচ্ছ বেলিফুল আর চকলেট কিনে নিয়েছিলাম, সেটা দেওয়ার পরে মুহূর্তে তার রাগ ভেঙে গেল। আসলে মেয়েদের খুশি করতে দামি কিছু লাগে না, যার একমাত্র প্রমাণ আমার স্ত্রী অনু। পরদিন ছিল শুক্রবার সকালবেলা। রনি ভাইয়া এসে বলতেছে, অনেক ধন্যবাদ তিশান ভাইয়া। আমি বললাম, ধন্যবাদ কেন? তখন রনি ভাইয়া বলতেছে, গতকাল আমাদের অফিসের বাস রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, প্রায় 16 জনের মতো মারা গেছে আর বাকিরা হসপিটালে। যদি আমি কালকে বাসে উঠে বাসায় ফিরতে চাইতাম আমারও একই অবস্থা হতো। তারপর রনি ভাইয়া চলে গেল। শুক্রবার ছিল, তাই আমি অনুকে সব কিছু হেল্প করলাম। ও যতক্ষণ রান্নাঘরে ছিল ততক্ষণ ওর পাশে ছিলাম। এমনিতে তো পাশে থাকতে পারি না, তাই সেদিন দুজন মিলে আমাদের সব পছন্দের খাবার রান্না করলাম এবং রাতে খাওয়া দাওয়া করলাম দুজন মিলে। পরদিন সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম তখন দেখি আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলাতে থাকে রহমান চাচা। ও রোদে হেঁটে কোথাও যেন যাচ্ছে। আমি বললাম, চাচা এই রোদে হেঁটে যাচ্ছেন, একটা রিক্সা নিতে পারেন। উনি বলল, বাবা তিশান, বুঝোই তো আমরা গরিব মানুষ, মাস শেষে ভাড়া দিতে বেতন এর অনেক টাকা চলে যায়। তারপর তোমার চাচি অসুস্থ, ওর জন্য ওষুধ কিনতে হসপিটালে যাচ্ছি, হেঁটে গেলে যে কয় টাকা বাঁচবে তা দিয়ে ওষুধ কিনে নেব। আমি ওনাকে বললাম, চাচা আপনি আমার বাইকে উঠুন, আমি আপনাকে হসপিটালে নামিয়ে দিচ্ছি। ওনাকে হসপিটালে নামিয়ে দিয়ে অফিসে যেতে অনেক লেট হয়ে যায়। আর কতক্ষণ বস এর বকা শুনতে হলো। যাক ব্যাপার না, একজনের উপকার তো করতে পেরেছি। দেখতে দেখতে 9টা মাস কেটে গেল। অনু এখন ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অনেক কষ্ট হয়। বাসায় একটা কাজের মেয়ে আছে, ও সব কিছু করে। আমি অফিস চলে আসলে হঠাৎ একদিন অফিসে বসে ফাইল দেখছিলাম, তখন বাসার কাজের বুয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া তাড়াতাড়ি বাসায় আসেন, ভাবির প্রসব বেদনা উঠেছে, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি আসুন। এই বলে ফোন কেটে দিল। আমি বাসায় গিয়ে দেখি বাসায় কেউ নেই। দারোয়ানকে জিজ্ঞেস করে জানতে পারলাম পাশের বাসার রনি ভাইয়া বাড়িতে ছিল, তার উপর তলা রহমান চাচা ওনাদের দারোয়ান কাকা ডেকে দিয়ে আনার পরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে অনুকে হসপিটালে নিয়ে গেছে। আমি বাইক নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলাম। রাস্তায় রনি ভাইয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া আসার সময় মিষ্টি নিয়ে আসবেন, আপনার ছেলে হয়েছে। আমি আচ্ছা বলে রাখলাম। হসপিটালে গিয়ে আমি অনুর কাছে গিয়ে দেখলাম অনু শুয়ে আছে। আমি ওকে বললাম, সরি জান, আমি তোমার পাশে থাকতে পারিনি, I am sorry, তুমি ঠিক আছে তো? অনু, আমি ঠিক না ঠিক পারি বলো। রনি ভাইয়া, রহমান চাচা আরও আমাদের পাশের বাসার সবাই আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে এসেছে। রক্তের দরকার ছিল, রক্ত দিয়েছে আমাদের বাসার সামনের মুদি দোকানদার রহিম ভাইয়া। তাই এখন তোমার জান অনেক সুস্থ আছে, আর আমাদের ছেলেও। আমি অনুর কথা শুনে একটা কথাই ভাবছি, আজ মা থাকলে কত খুশি হতো। মা বলেছিল খারাপ সময় যেন সবার পাশে থাকে। আজ আমি অফিসে ছিলাম, অথচ আমার স্ত্রীর অসুস্থতায় পাড়া প্রতিবেশী সবাই ছুটে এসেছে। ওনাদের একদিন উপকার করেছিলাম বলি। আজ আমার স্ত্রীর খারাপ সময়টাতে আমি পাশে না থাকলেও সব ধরনের সাপোর্ট ওনারা করছে। এই জন্য হয়তো গুরুজনরা বলে গিয়েছেন, কারো ভালো সময় পাশে না থাকলেও খারাপ সময়ে পাশে থেকো। উপকারের প্রতিদান সবার ভুলে না। তুমি মানুষ, এর জন্য যা ভালো করবে তা তুমি অবশ্যই ফিরে পাবে। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।